নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া বানানোর জন্য বিশেষ কোনো উপকরণ লাগে না, ঘরে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও খুব অপূর্ব টেস্ট হয়, বাচ্চাদের তো বেশি ভালো লাগে। অন্যভাবে রান্না করলে মাছের ডিমের বড়া বাচ্চারা অত পছন্দ করে না, কিন্তু এইভাবে বানালে বাচ্চারা খুব পছন্দ করবে। মাছের ডিমের বড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে প্রথমে ছাড়িয়ে নেব। পেঁয়াজ ছাড়িয়ে মিহি করে কুচিয়ে নেব। পেঁয়াজটা যতটা ভালো করে মিহি করে কুচানো যায় ততটাই মিহি করে কুচাবো আমি। পেঁয়াজ খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এবার কুচিয়ে নেব টমেটো। টমেটো ঠিক একইভাবে কুচিয়ে নেব। টমেটো কুচানো হয়ে গেছে, লঙ্কা কুচানো, লঙ্কাটাকেও আমরা কুচিয়ে নিয়েছি। মাছের ডিমটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটা একটা বাটিতে তুলে নিলাম। এবার একে একে সব উপকরণগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। মাছের ডিমে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। স্বাদ মতো নুন দিয়ে দেব। বাচ্চাদের জন্য যদি বানিয়ে থাকেন তাহলে এটা ভেবে দেবেন। এবার দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, পরিমাণ মতন হলুদ, ধনে পাতা কুচি, কুচনো টমেটো। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় এটা খেয়াল করবেন যেন গোটা গোটা না থাকে, পুরো মেল্ট হয়ে যায় মাছের ডিমগুলো। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার চামচ দিয়ে একে একে মাছের ডিমগুলো দিয়ে দেব বড়ার আকারে।
আমি এখানে মাছের ডিমে কোনো রকম বেসন কিংবা ময়দা মিলাইনি, আপনারা চাইলে মিলিয়ে নিতে পারেন। আমার মনে হয় এভাবে খেতেই বেশি ভালো লাগে। উল্টে পাল্টে দু পিঠ ভেজে নেব। আঁচটাকে একটু স্লো রেখে ভাজবো, যেন ডিমগুলো পুড়ে না যায় আর ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা থালায় তুলে নিলাম। ঠিক একই রকমভাবে আমি সব মাছের ডিমের বড়াগুলো ভেজে নিয়েছি। দেখতেই কতটা